তো গাড়ি চলে এসেছে, এখন আমরা রওনা দিচ্ছি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে আর কিছুক্ষণের মধ্যেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুইটিস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখন ইফতারের পর আমরা এখন চলে যাচ্ছি গ্রামের বাড়ির দিকে। তো ছোট ননদের বাসায় যেহেতু আমরা উঠেছিলাম, তো ওখানে দূরাত ছিলাম, তো আজকের ইফতার করার পর আমরা ওখানে চলে যাচ্ছি। একদম আমরা সময় লাগেনি বেশিক্ষণ, হ্যাঁ এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছি। ঠিক আটটায় উঠেছি, নয়টায় পৌঁছেছি। তো এখানে এসে কারেন্ট খুবই ডিস্টার্ব করছিল বলার মতো না। চট্টগ্রামেও একই অবস্থা কারেন্ট। তো আমার মেয়ে এখানে আমার বিয়ের জুতা কিছু পেয়ে গিয়েছে, তো ওগুলো পরে দেখছিল। আর হচ্ছে আমার রেগুলার ভিউ ব্লগ যারা দেখে তারা হয়তো বা জানে, আমার চট্টগ্রামের যে শ্বশুরবাড়িতে বাসাটা ছিল, তো ওটা আমরা তো ছেড়ে দিয়েছি। তো এখন আমাদের ওখানকার যত ফার্নিচার আছে সবগুলো এখানে নিয়ে এসেছিলো। তো এখানে কারেন্ট চলে গিয়েছে, তো আমি কি করব, কোনো কিছু করার নেই। তা ভাবলাম যে ওয়ার্ড্রোপের মধ্যে কাপড়গুলো নিয়ে রেখে দিই, বারবার লাগেজ থেকে খোলা বাঁধা ঝামেলা তাই। আর হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ছে বলার মতো না, কারেন্টের খুবই বেহাল অবস্থা। এখানে হচ্ছে লাইট জ্বলছে, এটা হচ্ছে চার্জার চার্জার লাইটের মতো করে চলে। আর এখানে বসে থাকতে থাকতে কিছু অ্যালবাম, পুরোনো অ্যালবাম পেয়েছি, তো এগুলো দেখে ওরা হাসাহাসি করছিল ওর বাবার ছোটোবেলার কিছু ছবি।
হ্যাঁ,
আমি বঙ্গবন্ধু হয়ে গেছি, বঙ্গবন্ধু হয়ে গেছি, আমি বঙ্গবন্ধু হয়ে গেছি যে একটু স্বাস্থ্য বাড়ে তো ও
একটু স্বাস্থ্যবান। জয় বাংলা।
তো এখানে ওর দাদার কিছু ছবি, পুরনো ছবি দেখে ওরা ওদের কাছে বঙ্গবন্ধুর মতো লাগছিল। এই যে যিনি খাবার ছিল আরেকজনকে, ওটা হচ্ছে আমার শ্বশুর। আর এখানে ওদেরকে বলছিলাম একটা সুন্দর সময় কাটাচ্ছ এই মুহূর্তে, স্মৃতিময়।
হুম।
বিউটিফুল সাইড আর জেবা।
এটা জেবা জেবা।
হুম
ফ্লোরিংটা সামনের রুমে ছিল না আগে?
হুম
এটা এই বাড়িতে তো বাবা, এটা এখানের ফ্লোরিংটা ও আগে ছিল যে সামনের রুমে।
হুম, না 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 না, এটা ওই যে ওই যেখানে আমার ভাড়া থাকতাম, মানে বিউটিফুল তখন ক্লাস নাইনে টেনে এইট নাইনে পড়ে এখানে।
এটা ইয়ানা, এটা ইয়ানা,
এই
না না, এটা এটা না, এটা কলির বিয়ে তো, এটা কলির বিয়ে।
ইয়ানা, এটা কে জানি, এটার নাম জানি কি ছিল? এনিফুস। এটা কি এনিফুস?
Any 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 beauty.
ফুস করে ডলি ফুস করে ডলি ফুস করে
এটা জ্যাবা, জ্যাবা, এটা জ্যাবা, এটা কে?
এটা ফুস, এটা এনি ফুস, এটা ডলি ফুস, ডলি ফুস।
এটা ডলি। তুই দূরে সরো, তোমার আলোটা বেশি।
দাঁড়াও তোমাকে
হ্যাঁ, আলো দূরে দিও না, আলো দিও না আমাকে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে জ্যাবা, এটা ডলি, কলি, এটা কি বিউটি? এবার সেটা কে? এটা হচ্ছে এনি, এটা কি বিউটি?
এনি ফুস, এটা ওই পাশেরটাকে চিনি না।
আরে এই পাশেটা বিউটি না?
ওই
হ্যাঁ এটা এটা প্রিন্টেডটা,
আরে এটা ইয়া এনি ফুস, এটাই তো এনি ফুস। আচ্ছা এটা
হ্যাঁ
প্রিন্টেডটা বিউটি মনে হচ্ছে
হ্যাঁ না
দেখি
না?
না না না
দেখি, হ্যাঁ বিউটি তো
কান্তা বাইরা
ওরা সবাই একসাথে দাঁড়াইছে আর কি।
কান্তাই দেখি না, আমি দেখবো হয়েছে দেখি না আম্মা সারা দেখি
পড়ছে
নাকি
ওখানে ঢুকাই দাও, ঢুকাই রাখো, ওই যে পাশে দিয়ে রেখে দাও না এগুলো। এগুলো কত আগের ছবি, কারেন্ট নাই এখন বসে বসে এগুলো দেখা, পুরাতন ছবি।
দেখি দেখি এটা কে
ওটা যাবা যাবা
চিনি না।
তুমি কাউরে চিনো না, তুমি ফ্যামিলি না।
ডলি ফুস কয়।
এই যে ডলি ফুস। ও মা
ও মাই গড, দেখি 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 মাথা আর লাম পারে দেখা আমি শর্ট করছে আম্মা।
কে না স্পোর্টসের কি
আল্লাহ, এটা এটা আমার পায়ে আছে ধরো
শর্ট, এটা কি
এটা ভাই ওই চাচা যে নুরামত চাচা, এটা ভাই,
মাঝখানেরটাকে? না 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 না,
এই জন্য
আরে এটা বড় ভাই,
দিয়ে
এটা বড়
ইয়া আম্মা বাবু আপনি চেয়ে হাজার গুণ আছে।
যা দেখি
এটা চাচা, এই আমার চাচা,
ও মাই গড,
কি রে বড় ভাইয়ের চেহারা এখানে লাগতেছে কেন?
উনি আজকের যুগে না না উনি আজকের যুগের জামা পরছে ওই যুগে, বুঝো এটা
পিবডি পিবডি হচ্ছে জানি জানি
এটা আমার চাচা।
কোথায় দেখি
তোর বাবারে শর্টস পরলে এখনো বিশ্রী লাগে, আগেও বিশ্রী লাগে।
তখন কি সুন্দর চুল,
আমি কখনো শর্টস পরি না, আমি আমার জীবনে খুব কমই শর্টস পরি। মনে করো ইভেন ধর পিকনিক গেলো আমি লম্বা প্যান্ট পরি।
কারণ কি তোমার চুল আম্মু আম্মু নর্মাল ছেলেদের চুল আর বাবার, না না নর্মাল ছেলেদের চুল আর বাবার চুলের ডিফারেন্স দেখতেছো তুমি, তুমি পাইছো এটা
তোমাকে শর্টস পরলে এখনো বিশ্রী লাগে, তখনও বিশ্রী লাগে।
এগুলো আমাদের বংশগত, আমার আমার আব্বারও আছে।
ভাইয়া পাইছে।
এই জন্য তো তোমাদের শর্টস পরলে জঘন্যতম লাগে।
বাবুলো হয় নাই
আমি শর্ট পরে দেখছো কখনো? ইভেন কি
গাছের
যে তুমি যে মাঝে মধ্যে বলো
কম
মধ্যে উঠে আছি
কক্সবাজারের শর্টস পরে, এই জন্য
না, আমি জানি না তুমি এত বছর দেখছো আমি শর্টস
দেখো আম্মু।
তুমি কক্সবাজারের শর্টস পরো না।
নর্মাল জানি না। এখন ধরো আবার তুমি লং প্যান্ট পরে তোমার সুইমিং পুল নামতে দিবে না, এটা একটা নিয়ম আর কি।
তো এখানে বাচ্চারা ওর বাবার ছবি দেখে যে ওর বাবা বিভিন্ন মানে পোজ দেওয়ার ছবিগুলো দেখে মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। এখানে আমার খালা শাশুড়ি আক্তার খালাম্মা ওনার সাথে ওর সাথে ছবি তুলেছে। তো এই তো কারেন্ট নেই, কি আর করবো বলুন।
হ্যাঁ ওসমান দেখো, ওসমান এটা আমার মনে হয় তিরিশ বছর আগে
কারেন্ট চলে আসছে, কারেন্ট চলে আসছে।
জঙ্গলে
এই চাচিকে দেখা না, চাচি ইয়ে তো আয়ন হারা হারা দূরে দূরে
চেঞ্জ হয় না বেশি। কি
রাখো রাখো।
আয়ন
খুলি অর্ডার দেখে কি হয়।
না, হারাইন হারাইন অনর জামার বিরল ছবি হওয়া গিয়ে।
আমি।
আর এটা হচ্ছে সেহরির সময়। সেহরির সময় আমরা উঠেছি। আমার চাচি শাশুড়ি সব কিছু রেডি করে ফেলেছে। তা আমি এখন শুধু <laughs> খেতেই বসবো। এখানে মুরগির মাংস দিয়ে নারকেল রান্না করা হয়েছে, ভাজি আর লোট্টা মাছ, আর শসা, বড় শসা যেটা আছে ওটা দিয়ে চামড়া, তারপর হাড়গোড় দিয়ে রান্না করা হয়েছে মুরগির। তো বরাবরের মতো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ এটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন। একটু বেশি ভালো লাগলে চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনের হ্যাঁ দিকটা, দেখতে এরকম। আবার রিটায়ারমেন্টের পরে এটা তৈরি করেছে। তো এখানে খুব একটা থাকা হয় না আমাদের। আর এদিকে আমার মেয়ে আমার চাচি শাশুড়ির দুই ছেলে মেয়ের সাথে খুবই এনজয় করছিল। এটা হচ্ছে আমাদের খুবই এনজয় করছিল। আসলে আমি এখানে ভাত খাওয়ার জন্য ভাত নিয়ে বসেছিলাম। এটা হচ্ছে এগারোটা সাড়ে এগারোটার দিকে হবে। আর এটা হচ্ছে একটা রুম, আমার ছোট ননদের একটা রুম এটা, ও থাকতো এখানে। তো এটা এখন ব্যবহার করা হয় না। এখানে আমাদের ধানগুলো রাখা হয়, স্টোরুমের মতো আসলে এটা এখন বলতে পারেন। তো এই টিউবওয়েলটা কিন্তু বাইরে ছিল এক সময়, আমার যখন বিয়ে হয় তখন দেখেছি এটা বাইরে ছিল। তখন বাউন্ডারি করা ছিল না বিধায় চুরি চুরি হয়ে যেত। তখন দেখা যাচ্ছে এটা ভিতরে নিয়ে আসছিল। এই রুমটা এখন একদম ওয়েস্ট হয়ে গেছে, কিন্তু এই রুমটা আমাদের এখন খুবই দরকার, কারণ আমাদের ছেলে মেয়ে বড় হয়ে গিয়েছে। দেখা যায় যে ওরা দাদির সাথে থাকে, এক রুমে দুটা খাট বিছিয়ে এটা একটু সমস্যা হয়ে যায়। হয়তো বা একদিন না একদিন এই রুমটা আবার আগের মতো করে রাখবো। আর এদিকে আমি ছাদের দিকে যাচ্ছিলাম। আমার চাচা শ্বশুর, ছোটো চাচা অর্থাৎ, চাল শুকাতে দিয়ে গিয়েছিল সকালের দিকে। তো আমরা যেহেতু এখন বেশি মানুষ একসাথে হব, তো আমাদের তো এখন চাল লাগবে, অর্থাৎ ধান শুকাতে দিয়ে গিয়েছিল, সরি। তো এখন ধান থেকে চাল করার জন্য এটাকে ভালোভাবে শুকানো হয়ে গিয়েছে। এটাকে এখন কল ঘরে নিয়ে এটাকে ভাঙিয়ে নিয়ে আসা হবে। তো শুকানো যেহেতু হয়ে গিয়েছে, ওর বাবা এগুলোকে সব গুটিয়ে নিচ্ছে বস্তায় ভর্তি করার জন্য। হয়তো বা চাচি এসে হেল্প করবে, একা সে পারবে না। তারপর এটা হচ্ছে আমার চাচি মানে চাচা শ্বশুর যিনি আমাদের সাথে আছে, তো ওনার বাসায় হয়তো কমপ্লিট করা হলে হয়তো বা চলে যাবে একসাথে লাগানো। তো আমার শ্বশুর মারা যাওয়ার আগেই হ্যাঁ চাচা শ্বশুরকে বলেছিল আমাদের বাসায় থাকতে, তো সেই থেকে ওনার এখানেই আছে। আর দেখা যায় যে আমরা বছরে দুই ঈদে আসা হয়। এবার অনেক বছর পরে আসা হয়েছে ঈদে। আমার দেখা যায় দেখা যায় যে ওরা থাকাতে ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, নাহলে তো এসেই বোরকা মানে বোরকাটা খুলে ঝাড়ু টাড়ু নিয়ে মানে ধোয়া মোছা সব কিছু করে নিতে হয়। এটা হচ্ছে বেলুম্বু গাছে, ওই যে কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে। তো যেটা বলছিলাম, আপনাদের একটি লাইক এই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইদের কাছে পৌঁছে দিতে, তাই প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আসলে আমি বেশি দূরে এগিয়ে যেতে পারবো না। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমি এক পা দুপা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তাই আপনাদের ভালোবাসা আমার অনেক অনেক দরকার। বেলুম্বু গাছে খুব সুন্দর বেলুম্বু ধরেছে।
আর এদিকে রোদ দেখে ওর বাবা বালিশগুলো রোদে দিয়েছিল, যেহেতু ওটা ভ্যাবসা গরম হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে আলমারিতে থাকতে থাকতে। আর এগুলো ধানগুলো সে সব এখনও কুড়িয়ে নিচ্ছে রাখার জন্য। তো গ্রামে এসে আসলে ও গ্রামের মতোই সব কাজ করার চেষ্টা করে। আর এই যে এটা হচ্ছে আমাদের সামনে গেটের দিকে বাগান বিলাস। তো আজকে ব্লগ এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।